আজকের গল্প মিত্র মধূসুদন, কলমে সঙ্গীতা দুয়ারি। দক্ষিণ দিকের জানালাটা শঙ্কর খুলে রাখতেই পছন্দ করেন, কিন্তু পাড়ার ওই বখাটে ছেলেগুলোর জন্য সে উপায় আর নেই। ওই এক ঠেক হয়েছে ওখানে। দিন নেই, দুপুর নেই, সন্ধে নেই, সারাক্ষণ ঠ্যাং নাচিয়ে কি যে এত গ্যাজল ঠোকে ওরা। বাড়িতে কেউ শাসন করার নেই। পড়াশোনা শিখে কোথায় চাকরির চেষ্টা করবে তা না। এতদিন তো শঙ্কর বাজার থেকে ফিরতে ফিরতে জিজ্ঞেসই করে ফেলেছিলেন, কি ভাই, এখানে সর্বক্ষণ বসে থাকা কেন? ফাজিল মতো একজন বলেই বসল, কি করব জেঠু, চাকরি নেই এ দেশে, তাই সমাজসেবায় নেমেছি। এটাকে আমাদের ক্লাব বলতে পারেন। আপদে বিপদে ডাকবেন, বন্ধুর প্রয়োজন হলেও নাম নেবেন, ঠিক হাজির হয়ে যাব। গজগজ করতে করতে ফিরে আসেন শঙ্কর। ক্লাবের কি ছিরি, ঘর নেই, স্রেফ একটা বেঞ্চ পেতে ক্লাব, তাও আবার রাস্তার ওপর জবরদখল। পাড়ার সব গণ্যমান্যরা গেলেন কোথায়? তারা না হয় ছেলে বিদেশে আর স্ত্রী স্বর্গদেশে যাওয়ার পর এইখানে আর কেউ নেই। তাই মনের আর গলার জোরটা স্বাভাবিকভাবেই কম। তাই বলে এর একটা বিহিত হবে না? অবশ্য বিহিত হবেই বা কী করে? কে এখানে আর কার কাজে লাগে? সবাই নিজের নিজের ঘর বাঁচাতেই ব্যস্ত। আর ওই ছেলেগুলোর বাড়ির লোকেদেরও বলি হারিয়ে যায়। ছেলেরা ঘরের খেয়ে পরের মোষ তাড়াচ্ছে, আর সেটা তারা সহ্য করছে। হুম হুম বাবা, এর জন্য শিক্ষা চাই, সঠিক শিক্ষা, যেমনটা তিনি দিয়েছেন তার ছেলেকে। এই এত বড় পাড়ায় কার ছেলে ওরকম একটা ঘ্যামা চাকরি নিয়ে স্ক্যান্ডিনেভিয়ায় সেটেলড? দেখাক দেখি। শঙ্কর মনে মনে ইষ্ট দেবতাকে প্রণাম করেন। ভাগ্যিস বাবাইকে দেশে রাখেননি, নাহলে বাবাইও ওদের মতোই। মাসের পয়লা যেন ঠিক বিভীষিকার মতো আসে শঙ্করের। ফাঁকা হাতে পেনশন তুলেই যেতেই হয় আর ব্যাংকে, আর ওই দিন যা ঠেলাঠেলি ভিড়, ওই দিনই সবাইকে মাইনে তুলতে হবে। একা একা থেকে আজকাল বড্ড কমজোরি হয়ে পড়ছেন শঙ্কর। একটু হাঁটলেই বুক ধড়ফড় করে, একটু বেশি কথা বললেই দম আটকে আসে যেন। ব্যাংক রাস্তার ওই পারে শঙ্কর এই পারে দাঁড়িয়ে আছেন। যা গাড়ি চলছে অবিরাম, রাস্তা পেরোতেই ভয় করছে।
শঙ্কর একবার এগোচ্ছেন তো দুই পা পিছিয়ে যাচ্ছেন। এই ঠাঁ ঠাঁ রোদ্দুরে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? ফিরে যে যাবেন আবার তো আসতে হবে এবং এই পরিস্থিতিতে পড়তেও হবে। শঙ্কর চোখ বুজে ইষ্ট দেবতার নাম করেন, হে মধুসূদন, হে দীনবন্ধু, পার করে দাও সখা। পাশ থেকে একটা স্বল্প পরিচিত কণ্ঠস্বর, চলুন চলুন, আমি পার করে দিচ্ছি আপনাকে। শঙ্কর চোখ মেলেন, আরে এ তো সেই বেঞ্চে বসা ফাজিল ছোঁড়াটা, এ এখানে? ছেলেটি শঙ্করকে হাত ধরে ওই পারে পৌঁছে দিয়ে বলল, বলেছিলাম না আপদে বিপদে ডাকবেন?
গেল।
শঙ্কর মনে মনে গরজালেন, আমি ডাকি আর তুমি এসে হাজির হও, ভগবান নাকি হে?
সর্বক্ষণ থেকে পাওয়া গেল। থেকে
তবু তো একটা কৃতজ্ঞতা দেখাতে হয়।
প্রভাত প্রশংসা করে শুনতে পারত।
শঙ্কর মুখে বললেন, বেঁচে থাকো বাবা, জীবনে উন্নতি করো।
যুগের মুক্তির মধ্যে বন্ধু
তা বাবা, নাম কি তোমার?
পরবর্তী গাঢ়
থাকো কোথায়? ছেলেটি ঠোঁটে হাসি।
আর্মেনীয় দেশের মুক্ত প্রভাত উষ্ণ পরিষ্কার হয়।
কেন ওই যে ডাকলেন মধুসূদন? আমার নাম মধুসূদন মিত্র, থাকি ওই গোয়ালাপাড়ায়।
উষ্ণ পরিষ্কার বড়
গোয়ালাপাড়ায় মিত্র? শঙ্কর মুখ কোচকান।
বর্ধিত
গোয়ালাপাড়ায় তো সব ছোট লোকদের বাস। ছ্যাছা, ওই পাড়ার ছেলে, কাজ নেই শিক্ষা নেই, গরু চড়াবে না তো আর কি করবে?
বন্ধ করা। একই
বয়স যত বাড়ে বন্ধু সংখ্যা তত কমে হয়তো। জীবনে প্রথম বন্ধু বাবা কবেই চলে গেছেন।
তাপ বাড়লে পরাবর্তন পরিবর্তন হয়। তাপ বাড়লে পরাবিদ্যুৎ বাড়লে পরিবর্তন হয় এবং আয়তন হয়।
সারা জীবন বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ থাকা স্ত্রীটিও চলে গেছেন। ছেলে যতই বড় হয় তাকে ছোঁয়াটাও অসম্ভব হয়ে ওঠে ধীরে ধীরে। শঙ্করেরও বয়স বাড়ছে, এখন তো প্রায় রোজই টেলিফোনের এক একটা বন্ধুর মৃত্যু সংবাদ আসছে।
তাপতাপ তত বেশি পরিবর্তন করে। পৃথিবীর উপরে উষ্ণ নিচে
ভেঙে যাচ্ছেন শঙ্কর। চারপাশটা শূন্য, কেউ নেই, কোথাও কেউ নেই।
পশ্চিমবঙ্গ
হাত বাড়ালে কাউকে পাবেন না তিনি।
মাটির নিচে পটকে বর্ণিত করে।
এটা বোধটাই যে মৃত্যুর চেয়েও বীভৎস। আজকাল খুব মনে হয় বাবাই যদি দেশে থাকতো, অন্তত দুবেলা ছেলেটাকে দেখতে তো পেতেন। কি লাভ সন্তানকে এত শিক্ষিত করে, যেখানে শেষ বয়সে বাবা মা এতটা নিঃসঙ্গ হয়ে যায়।
করে। এইভাবে উষ্ণ কার্যকর।
হে মধুসূদন।
দেশের ভৌগোলিক অবস্থান বাংলাদেশ
দরজায় ঠোকা। এমন সময় কে এলো? ভিজে চোখ মুছে শঙ্কর দরজা খোলেন।
মেধাবী দেশের ভূমণ্ডল করা।
আবার সেই ফাজিল ছোড়া? ও আচ্ছা আচ্ছা, ইনার নামও তো আবার মধুসূদন, মধুসূদন মিত্র। একদিক থেকে ভালোই হলো, কথা বলার সঙ্গী তো একটা হলো। হোক না সে গোয়ালাপাড়ার, নেই মামার চেয়ে কানা মামা তো ভালো।
ভৌমণ্ডল বাংলাদেশ
শঙ্কর বললেন, তা মিত্র কি মনে করে?
ভাষিত মন
মধুসূদন স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় উত্তর দেয়, এই যে আপনি ডাকলেন, খুব একা লাগছে।
দিয়ে।
আশ্চর্য, কি করে ছেলেটা বুঝে যায় শঙ্করের মনের কথা? হ্যাঁ, তিনি মধুসূদনকে ডেকেছিলেন, কিন্তু সে মধুসূদন তো। মধুসূদন বলতে থাকে, জানেন, এই সংসারে কেউ কারোর নয়, কেউ কারোর জন্য বসে থাকেন না।
নিজস্ব স্বাধীন বাইরে বেরিয়ে আসেন।
আপনার স্ত্রী আপনাকে দেবতা মানতেন, চলে গেলেন।
কাপড় শুভমের কথা কাপড় তাকে
আপনার ছেলে যাকে হাত ধরে হাঁটা শেখালেন, আটকাতে পারলেন?
অবস্থায় গলিত গলিত
এই সংসারে সব থেকে বড় অসুখ কি জানেন? নিজেকে নির্বান্ধব ভাবা। আরে আপনি এসেছেন তো একা, চলে যাবেনও একা, তাহলে এত হাহুস্তাস কেন? শঙ্কর মনে মনে কটূক্তি করলেন। গীতার বুলি নাকি সিনেমার ডায়লগ? আজকাল তো এসব একসঙ্গে পাঁচ হয়ে পঞ্চপাণ্ডব বানানো হয়।
কালো কাপড় ভূগর্ভের গলিত উত্তপ্ত অদৃশ্য
মধুসূদন বাঁকা হাসে, কি ভাবছেন, সিনেমার ডায়লগ দিচ্ছি?
আগুন বাইরে বেরিয়ে আসতে
জীবনটাই কি একটা সিনেমা নয়? আপনার তো তবু এই বাড়িটা আছে, ব্যাংকে টাকা আছে।
কাপড় অনেকগুলো
এ সংসারে কত মানুষ আছে জানেন, রাস্তায় পড়ে থাকে, মাথার ওপর ছাদ নেই, খাবার দানা নেই।
ধীরে ধীরে বাইরের দিকে, অর্থাৎ পৃষ্ঠে।
ওদের একবার আপন করে দেখুন না, কত বন্ধু পেয়ে যাবেন, নিজেকে আর একা লাগবে না। দুপুরে খাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলেন শঙ্কর। স্বপ্ন দেখলেন উঁচু খাদ থেকে পড়ে যাচ্ছেন, কেউ ধরার নেই। বুকটা চেপে উঠে পড়েন শঙ্কর, হাঁপাচ্ছেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ইনহেলার কোথায়? টেবিল হাতে খুঁজছেন, শেষ হয়ে গেছে। এক্ষুনি যায়, না হলে। বুক চেপে বেরিয়ে আসে শঙ্কর। রাস্তায় আলো জ্বলে উঠেছে, ওই তো ওষুধের দোকান। রাস্তাটা পার হলে পারছেন না দৌড়াতে, পড়ে গেলেন রাস্তার পাশে। রাস্তার পাশে বসে থাকা এক ভিখিরি দৌড়ে হলো, কি হলো বাবু? এই তোরা কে, কোথায় আছিস? সঙ্গে সঙ্গে আরও অনেক চালচুলোহীন মানুষ দৌড়ে আসে। ময়লা বোতল খুলে জল দেয় মুখে। একজন দৌড়ে গিয়ে ওষুধের দোকানের দোকানিকে ডেকে আনে। শঙ্কর এখন কিছুটা সুস্থ। বাবাইকে ফোন করেও পাওয়া যায়নি, ব্যস্ত হয়তো। ওষুধ দোকানের ছেলেটাই মাঝে মাঝে এসে দেখে যায়, আর ওই ভিখারিগুলো বাড়ির বাইরে পাহারাদার হয়ে বসে থাকে, ওখানেই শোয়, ঘুমোয়। শঙ্কর ওদের দিকে আর ঘেন্নার চোখে তাকান না। সেদিন তো ওদের জন্যই। কিন্তু মধুসূদন যে কিনা শঙ্করের সব দরকারে ছুটে আসে, সে কই? সে তো একবারও এলো না। মধুসূদনের সেদিনের কথাগুলো খুব মনে পড়ছে শঙ্করের। একেই বোধ হয় বসুধৈব কুটুম্বকম বলে। আজকাল খুব মনে পড়ে মধুসূদনকে।
একদিন তো ওদের ডেকে জিজ্ঞাসাও করলেন শঙ্কর, তোমরা মধুসূদনকে চেনো? ওই যে গোয়ালাপাড়ায় থাকে, ওই যে রাস্তার পাশের বেঞ্চে বসে থাকা আড্ডা দেয়, চেনো? সবাই ঘাড় নাড়ে, কেউ চেনে না। শঙ্করের মন ভারী হয়ে যায়। কি অদ্ভুত মায়া মাখানো ছেলেটির মুখে। রংটা চাপা, কিন্তু কি উজ্জ্বল, চোখ দুটো বেশ বড়। ওই দিকে তাকালে কেমন যেন আচ্ছন্ন লাগে। অনেক রাত, ঘুমোচ্ছেন শঙ্কর। হঠাৎ একটা বাঁশির আওয়াজ। বাঁশি কোথায় বাজছে? আহা, যেন শঙ্করকেই ডাকছে। মন্ত্রমুগ্ধের মতো শঙ্কর সেই বাঁশির আওয়াজ অনুসরণ করেন। ওই তো বাড়ির বাইরে একটা কদম গাছ।
একসঙ্গে একটা কথা আমরা
বাহ, গাছটা ফুলে ফুলে কি সুন্দর ভরে গেছে। কিন্তু এখন তো কদম ফোটার সময় নয়। ওই তো, ওই তো মধুসূদন, ওই কি তবে বাঁশি বাজাচ্ছে?
উদাসীন এই দুটো বিশেষ
শঙ্কর এগিয়ে গেলেন। এই রাত্রিরে ছেলেটা, এ কি, ও কে?
বড় দেশের গণমাধ্যম
মধুসূদন বাঁশি থামায়। কেন, আমায় চিনতে পারছো না?
হিন্দু ধর্ম দেশের গণতন্ত্র গণতন্ত্র।
রোজ তো ডাকো আমায়, আমি যে সবার বন্ধু, তোমারও বন্ধু। শঙ্কর হাঁটু মুড়ে করজোড়ে বলেন, দিশা দাও প্রভু, পথ দেখাও। মধুসূদনের ঠোঁটে সেই ভুবন ভোলানো হাসি। ভক্তি আর প্রেম দিয়ে যেই আমাকে চায় সেই আমাকে পায়। আজ তুমি সব বন্ধন মুক্ত করে এসেছ, এসো আমার হাত ধরো। এতগুলো দিন মানুষকে তুমি আশ্রয় দিলে, এখন তুমি আমার আশ্রয়ে থাকবে। পরদিন সকালে রাস্তার পাশের কদম গাছটার নিচে শঙ্করের প্রাণহীন দেহটা পাওয়া গেল।
বিখ্যাত কালীঘাট
চারিদিকে কদম ফুলে ঢাকা।
জয় জয়
আজকের গল্পটি এখানেই সমাপ্ত।
নিজা খেয়ে গেছে
কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এরকম নতুন নতুন গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।
তৈরি।